আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের ঈশিতা আপু। আজকে হচ্ছে যেহেতু সেহরি প্রথম রোজা, তো প্রথম রোজা আজকে একটু হচ্ছে আমরা গরু মাংস করব। আমরা যেহেতু মানুষ কম সেহরির জন্য শুধু একবেলায়, তাই হচ্ছে এই যে আজকে মাংসগুলো রান্না করব। তো আমি হচ্ছে মাখিয়ে তারপর হচ্ছে এই প্যানে কুকারে আজকে দিয়ে দিব, যাতে তাড়াতাড়ি হয়। আর এই হচ্ছে পেঁয়াজ দিয়ে দিতেছি ফার্স্টে। আজকে ব্লগ অন করে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানায়েন, আর আমার চ্যানেলগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্ট করে বলেন। এবং এখানে হচ্ছে কিছু আস্তে আস্তে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেই, হ্যাঁ দিয়ে দিলাম যাতে একটু ঘ্রাণ হয়। আমি আবার ঘ্রাণ খুব পছন্দ করি। এই যে আস্তে আস্তে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আদা রসুন দিব। এই যে আদা রসুন দিয়ে দিই, একটু বেশি করে দিই। এই যে তারপর হচ্ছে লবণ দিব। এটার মধ্যে হচ্ছে মাখিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো, যেহেতু আবার একটু আলুও দিব এইগুলোর সাথে, আমার বাচ্চারা আবার আলু খুব পছন্দ করে, যার জন্য একটু আলু দিব। আর এখন হচ্ছে হলুদ দিব। তো সবাই কেমন হচ্ছে কি কি রান্না করবেন অবশ্যই কিন্তু আমার কমেন্টে বলবেন। হ্যাঁ, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আমরা হচ্ছে আজকে শুধু হচ্ছে সেহরির মধ্যে এই গরুর মাংস আর হচ্ছে দুধ। আমরা বেশি মানুষ না, 3-4 জন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই অল্প রান্না বাড়ায়, তো যার জন্য হচ্ছে আমরা অল্প করে শুধুই রান্না করব। তো এই হচ্ছে এগুলো এখন মাখিয়ে নিব সুন্দরভাবে। একটু তেলও দিয়ে দিই, সয়াবিন তেল। আর গরু মাংস আসলে অনেক তেল থাকে, একটু তেল দিয়ে দিলাম শুধু মাখানোর জন্য, যাতে এই মানে মশলাগুলো লাগে। এটা একটু ছোট হয়ে গেছে, একটা পাতিল বড় নিলে ভালো হয়। আমি মাখায় নিই। এখন হচ্ছে সবগুলো মশলা দিয়ে ভালো করে একটু মাখায় নেব। দেখবো যে কোনটা কম আছে, মনে হয় একটু হলুদটা কম আছে, গুঁড়া মরিচটা একটু কম আছে, কারণ মাংস একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগবে। আমি একটু ঝাল ঝাল দিই, এই যে একটু গুঁড়া মরিচ আবার একটু দিয়ে দিই, আর হলুদটা একটু কম হয়েছে, এটাও দিয়ে দিই। হ্যাঁ, তো ভালো করে মাখিয়ে এগুলো হচ্ছে যাতে মশলাগুলোই হয়, একটু কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার জন্য মানে একটু রাখবো। আজকে বড় বড় করছি, আর আমার কুকারে দিলেই একদম সুন্দর, মানে 4-5টা সিটি দিলেই একবার সব সুন্দর মতো নরম, আর সব সুন্দর সুন্দর মাংস দিছে। আমি এখানে একদম হাড্ডি নেই, সবই মাংস।
হাড় আছে মনে হয় আরও, যেহেতু ফ্রিজে রাখা আছে। তো এই যে, আর পরে হচ্ছে আলু দিব, এই একটু হচ্ছে রেখে দেই, মানে একটু ই হোক, মশলাগুলো লাগুক, তারপর হচ্ছে আমি ওই কুকারে দিয়ে দিব। আর কুকার আমি প্রেশার কুকার হচ্ছে এই যে, তো প্রেশার কুকারের মধ্যে দিয়ে তারপর হচ্ছে একদম ঢেকে দিব। এই যে আপুরা, আমি এখন এই যে এটাকে একটু মাংসটা কষাইয়ে নিব, তারপর আমি হচ্ছে এখানে প্রেশার কুকার দিয়ে দিচ্ছি, একটু মানে পানিটা শুকাক, ধুয়ে নিছিলাম। এখন হচ্ছে তেল দিয়ে তারপর হচ্ছে যে মাংসগুলো কষাবো, কিছু কষানোর পরেই হচ্ছে একটু পানি দিয়ে তারপর হতে দিব। আর একটু হওয়ার আগে আবার আমি একটু মাংসও দিব, মানে আলু দিব, যেহেতু আমার বাচ্চারা খায়, আমি এখন একটু আলুও দিয়ে দিব। তো সবাই আমার ব্লগগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর এই মাংস আর হচ্ছে দুধ শেষ, এই পর্যন্তই হচ্ছে আমাদের সেহরি। কারণ সেহরির মধ্যে এত খাওয়া যায় না, আমরা একত্রেও খাই না, এবং সেহরির মধ্যে আবার এত কিন্তু খাওয়া যায় না। জানি না কারা কারা একবারে পেট ভরে খাওয়া যায় না, কারণ যেহেতু নামাজ কালাম করতে হয় সেহেতু পেট ভরে খাওয়া যায় না। এখন এই যে গরম হয়ে আসছে, একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলেই এই যে মাংসগুলো আবার দিয়ে দিব। মাংস তো সবাই রান্না করতে পারে। আসলে আপনারা অনেকে হয়তো কমেন্ট করবেন যে আপু সব কিছুর ব্লগ দেন, কিন্তু আল্লাহ দেখেন এলাচ ধনিয়া পাতা মানে এগুলো তেজপাতা দিতে ভুলে গেছে, এখন দিয়ে দিবে এগুলো সব দিয়ে তারপর হচ্ছে পানি একটু দিয়ে দিব। তো এই যে হচ্ছে এলাচগুলো একটু দিয়ে দেই, এলাচগুলো একটু ফালতি করে দেই, নাহলে তো দেখবেন যে ই হয় না, ঘ্রাণ হয় না। তো সবগুলো এলাচ একটু ফালতি করে দিই। এই যে এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিব। তো আপনারা সবাই আসলে কমেন্ট করে জানায় আমার ভিডিওগুলো কেমন হয়। কেউ আর বলতে পারবেন না যে আপু সেহরি ভিডিওটাও দেয় নাই। সেহরিতে যা রান্না করতেছি আপু প্রথম আজকে রোজা করব, আল্লাহ পাক রহমতের মাস। এই যে তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন হচ্ছে নাড়া দিব। এই দেখেন, ঠিক আছে। এই যে এখন একটু কষানো হয়ে আসলে, আজকে মাংসগুলো অনেক বড় বড় রাখছি। আচ্ছা, এই যে একটু হালকা একটু কষানো হয়ে গেলে পানি দিয়ে তারপর হচ্ছে আমরা হতে দিব। তো এর মধ্যে হচ্ছে একটু আলু ছিলে নেই, এই যে একটু আলুগুলো দিয়ে দিই, দিয়ে একটু কষানো হইলে তারপর হচ্ছে পানিগুলো দিয়ে দিব।
পানি দিয়ে 4-5টা সিটি দিলেই আমার একদম মাংস সুন্দর মতো। এই যে আলুটা দিতাম না, কিন্তু আলুটা দিচ্ছি একটু বাচ্চাদের জন্য, ওরা আবার একটু আলু পছন্দ করে। আমার মুরগিও যদিও রান্না করি তাতেও আলু দিতে হয়, যেহেতু একটু বাচ্চারা পছন্দ করে। এই যে একটু কষানো হোক, অনেকটা কষানো হয়েই যাচ্ছে। এই কালারটা কি জোস, মাখো মাখো কালার আপুরা। তো যাই হোক, আমি পানিটা দিয়ে এখন বসিয়ে দিচ্ছি আপুরা, একদম হলে তারপর একদম আপনাদের কাছে দেখাবো। হ্যাঁ আচ্ছা আপুরা, এই যে আমার হচ্ছে আপুরা ভাইয়ারা যারাই আছেন আমার চ্যানেলের হচ্ছে সবাই যারা দেখেন, অবশ্যই এই যে দেখেন আমার মাংসটা হয়েই আসছে। আর একটু ঝোল কমলে হচ্ছে আমি বন্ধ করে দিব। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো আপনাদের কাছে কেমন কমেন্ট করে জানাবেন। সেহরিতে কী রান্না করলাম সেটাও আপনাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো লেগে থাকলে, এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের অনেক উৎসাহ যোগায় এই ভিডিও দিতে, মানে ভিডিওগুলো আপনারা যখন লাইক দেন কমেন্ট করেন তখন অনেক উৎসাহ জাগে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।